আরামবাগ মহকুমার খানাকুল দুই পঞ্চায়েত সমিতির অন্তর্গত জগৎপুর গ্রাম পঞ্চায়েত। জগৎপুর এলাকায় পিডব্লিউডির রাস্তা, যে রাস্তা দিয়ে আরামবাগ বর্ধমান কলকাতাগামী বাস যাতায়াত করে, এছাড়াও স্কুল কলেজ হাসপাতাল গেলেও এই একমাত্র রাস্তা ব্যবহার করতে হয়, যেটি ষোলো বাই কুড়ি রুটের মধ্যে জগৎপুর থেকে গড়েরঘাট মাঝে জগদীশ তলার ঢাল, সেই ঢালের রাস্তা পিডব্লিউডি মেরামত হয় বেশ কয়েক মাস আগে করলেও রাস্তা উঁচু হয়নি, প্রায় সময় জলে ডুবে থাকে নিচু হবার জন্য। এলাকা থেকে প্রায় সাড়ে পাঁচশো জন মানুষের সই সহ আবেদন করা হয় আরামবাগ মহকুমার এবং জেলার বিভিন্ন দপ্তরে। কাজ না এগানোর ফলে একটা বিক্ষোভ শুরু হয় এলাকার মানুষের মধ্যে। রাস্তা উঁচু করা হোক এই দাবি নিয়ে গ্রামের মানুষের আবেদন। যদিও জগৎপুর গ্রাম পঞ্চায়েত মেম্বার অশোক কাঁজির নেতৃত্বে আন্দোলন চললেও এটা রাজনৈতিক কোনো বিষয় নয়, এটা গ্রামের মানুষের যাতায়াত করার জন্য সকলে মিলে আবেদন করেছেন, এমনটাই জানিয়েছে গ্রামের মানুষজন। অন্যদিকে খানাকুল দুই ব্লকের বিডিও মধুমিতা ঘোষ বলেন, আমরা দ্রুত যোগাযোগ করছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে, যাতে মানুষের সমস্যা দ্রুত মেটানো যায়। দেখব বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমি এইটা আমি এই অঞ্চলের কর্মকর্তা, মানে আমি জনপ্রতিনিধি, আমি বিজেপি থেকে দাঁড়িয়ে আমাকে মানুষ জনগণ ভোট দিয়েছে। এইটা দীর্ঘদিন ডাউন আছে। এই এর আগে যে কায়দা হলো, সরকার থেকে যে কায়দা করলো, এখান থেকে পাঁচ কিলোমিটার রাজাটি মূলপাড়া বলে একটা জায়গা, সেই জায়গাটা সাত ফুট ডাউন ছিল, সেটা ভরাট হলো। তারপরে আপনি চলে যান এখান থেকে তিন কিলোমিটার নন্দনপুর, দুদিকে প্রায় ছ ফুটের মতন ডাউন ছিল দুদিকে, সেটা ভরাট হলো। তারপরে এখান থেকে চলে যান দু কিলোমিটার ভুতরি পোল বলে জায়গা একটা আছে, ওইখানে আট ফুটের মতন ডাউন ছিল, সেটা ভরাট হলো। কিন্তু এখান থেকে এক কিলোমিটার দূরে আপনার জগদীশতলা, ওটাও এ হলো। আমরা জানি যে এখানে পরপর হচ্ছে, হ্যাঁ হয়তো এটা উঁচু হবে। তো আমি এসডি অফিসে গেলাম, সেখানে বললো তো যখন হয়েছিল কাজটা তখন আপনারা আপত্তি করেননি কেন? আমি বলি দেখুন স্যার, এই সব উঁচু হয়ে যাচ্ছে, জানি এটা উঁচু হবে, তো কেন হলো নি? আমরা অজানার মধ্যে, গ্রামবাসীরা সব অজানার মধ্যে রয়ে গেল। আর আমি এই ব্যাপারে সাড়ে পাঁচশো লোকের সই মাস পেশন করেছি, করে আমি আটটা দপ্তরে দিয়েছি, তার নথিপত্র আমার কাছে আছে।
কোন কোন দপ্তর?
হ্যাঁ, আপনার পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিডিও, এসডিও, ডিএম, জেলা পরিষদ সভাপতি ইত্যাদি ধরনের আছে, আমার কাছে ডকুমেন্টও আছে, আপনাকে দেখাবো।
কোন কোন দপ্তর?
তাই জায়গাটা মাপঝুপ হয়ে গেছে স্যার, আজ থেকে তিন মাস আগে মাপঝুপ হয়েছে, কিন্তু এইটার স্কিমটা আমাকে দিয়েছে। আমি একবার চুঁচুড়ো গেলাম, ওখানে ডিএম অফিসে গেলাম, সেখানে স্কিমটা দিয়েছে ন কোটি আটান্ন লক্ষ পঁয়ষট্টি হাজার সাতাশি টাকা খরচা। তো আমি বললাম, ম্যাডাম এটা কি আমাদের এখান থেকে হবে না? বলছে না, এটা বহু টাকার ব্যাপার, এটা চিফ মিনিস্টার ছাড়া পারবে না। তো আমার এই বন্যা হলে এইখানটা কী হয় অবস্থাটা, আমাদের ছাত্র ছাত্রী পড়াশোনা তো যাই, তারপরে এই সাপ কাটা রুগী, ব্রেন স্ট্রোক, আপনার ডেলিভারি কেস, আমরা যে হাসপাতালে নিয়ে যাব, নৌকো ডিঙি দেখতে দেখতে হার্টফেল হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন তো? আমরা এইটা যাতে সরকার বাহাদুর এইটা উঁচু করে দেয়, করে আমার জনগণ ভালো পরিষেবা পাবে। আমি কি একটা অঞ্চলের প্রতিনিধি হিসাবে আমি দেশের কাজ করতে পারছি নি, আর আমি এইটা নির্দলীয়, আমি বিজেপি থেকে সংসদে আমি এতে গেছি বটে, কিন্তু আমি নির্দলীয়। গ্রামবাসী বিন্দু সবাই মিলে সবার চেষ্টাতে এই কাজটা, মানে অবরোধ, অবরোধ নয়, এই যে আমরা কাজটা করছি সবাই মিলে সহযোগিতা করে করছি।
আপনার নাম?
আমার নাম অশোক কাজী, গড়েঘাট, বাবার নাম সর্বেশ্বর কাজী।
আপনার সঙ্গে যারা আছে ওনারা কারা?
এনারা আমার গ্রামবাসীর লোক।
আমাদের পঞ্চায়েত সদস্য বলেছেন, তারপরে আমি বলছি যে এই জগদীশতলা থেকে আমাদের গড়েঘাট পর্যন্ত রাস্তাটা প্রচণ্ড নিচু। আমাদের এখানে অবস্থান হচ্ছে শিলাবতী নদী বন্যা হলেও আমাদের এখানে রূপনারায়ণ নদী সেখানে বন্যা হয়, আবার দ্বারকেশ্বর নদীতে বন্যা হলেও আমাদের এখানে বন্যা হয়। সামান্য বন্যাতেই সামান্য বন্যাতেই যেখানে আমরা যেখানে বাস করি উঁচু থাকে, আমরা এটা সামান্য বন্যাতেই এই রাস্তার উপর দিয়ে প্রবাহিত জল চলে যায়। রূপনারায়ণের আমার বাঁদিক থেকে রূপনারায়ণ জল ডান দিকে যেয়ে আবার রূপনারায়ণ পড়ে, কিন্তু এই কথা গ্রামটা ভাসিয়ে নিয়ে যায়। তা কিন্তু এই রাস্তাটা নিচুর জন্যে জগদীশতলা থেকে আরামবাগ, আবার জগদীশতলা থেকে তারকেশ্বর ওইটা যাওয়া যায়, কিন্তু এখানটা এক সামান্য বন্যাতে এক কোমর থেকে এক ছাতি জল হয়। দুদিকে আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড, এই রাস্তাটা ব্যাকগ্রাউন্ড প্রচুর, ওদিকে মেদিনীপুর জেলা, রূপনারায়ণ উপর দিয়ে চোতকানুরামগড় আর জগৎপুরের মধ্যে একটা সেতু হয়েছে, বাঁশের সেতু, সেখান দিয়ে দু চাকা চার চাকা মানুষ সমস্ত যাতায়াত করে, তারা এখান দিয়ে যায় এবং কলকাতারা যেতে সহজ হয়, কম, অনেক কম হয়। কিন্তু এই সামান্য বন্যার জন্যে সমস্ত বিচ্ছিন্ন হয় এবং এটা খুব উঁচু হচ্ছে ভালো এলাকা, কারণ গড়েঘাটের কাছে একটা স্টেট ব্যাংক আছে, হাই স্কুল আছে, দুপারের মেদিনীপুর এবং হুগলির বহু লোক এখান দিয়ে স্কুল কলেজ ছাত্র ছাত্রী অফিস আদালতে যায়। ওদিকে তো বিস্তীর্ণ এলাকা, যার জন্যে ওই সামান্যর জন্যে বিচ্ছিন্ন হওয়ার জন্যে সমস্ত শুধুমাত্র সমস্যা হচ্ছে এই ধরমপোতা রোডের জগদীশতলা থেকে গড়েঘাট পর্যন্ত এই ছশো কিলো, হ্যাঁ, যেখানে আমরা দাঁড়িয়ে আছি এইটাই সবচেয়ে নিচে ছশো মিটার রাস্তা।
এই মুহূর্তে কোন জায়গাটায় সমস্যা হচ্ছে? এইখান যেইখানে আমি দাঁড়িয়ে আছি। আপনার নাম?
আমার নাম কালীকৃষ্ণ মান্না।
এই বিষয়টি, রাস্তাটি যেহেতু পিডাব্লিউডির রাস্তা, আমরা পিডাব্লিউডির সাথে কথা বলে দেখছি যে কীভাবে কী করা যায়, যে জনসাধারণের যে দাবি আছে সেটা আমরা কীভাবে মিট আপ করতে পারি, সেটা আমরা পিডাব্লিউডির সাথে কথা বলেই করছি।
তলা থেকে গড়েঘাট পর্যন্ত এই প্রচণ্ড নিচু রাস্তাটা উঁচু করতে হবে, করতে হবে। এই রাস্তা নিচু থাকার জন্যে বিস্তীর্ণ এলাকা জনবিচ্ছিন্ন হয়ে যায়, তার জন্য এই রাস্তাটা উঁচু করতে হবে, করতে হবে। খেটে খাওয়া মানুষের স্বার্থে এই রাস্তাটা উঁচু করতে হবে। এখানের জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে এই রাস্তাটাকে উঁচু করতে হবে, করতে হবে।